কী মাদ্রাসা শিক্ষা কি আধুনিক শিক্ষা এই উভয় শিক্ষার মাধ্যমে একদল বেকার মানুষ তৈরি হয় যারা শিক্ষা জীবন শেষে হতাশায় ভোগে তাদের কোনো কাজ নাই রাষ্ট্র তাদেরকে চাকরি দিতে পারে না কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না এই ছাত্র ছাত্রী নিজেও হতাশ হয় তার গার্জিয়ানরাও হতাশ হয় এটার কারণ কি আমাদের শিক্ষা ব্যবস্থার আসলে কোনো মৌলিক পরিকল্পনা ছিল না নাই বিগত দিনে যারা রাষ্ট্র শাসন করেছেন তাদের সবার মৌলিক চরিত্র এক ছিল ইট দাও কিনা বলতে পারো তারা বৈধ না অবৈধ এগুলো বিবেচনা করেন নাই মানুষের সম্পদ আহরণ করেছেন লোড করেছেন বিদেশে পাচার করেছেন দুঃখ হয় এবং লজ্জা লাগে একটা কমপ্লিট শিক্ষা ব্যবস্থা যেখানে প্লে থেকে নার্সারি পর্যন্ত প্রথমত অহির জ্ঞান কোরআনের শিক্ষা থাকবে রাসুলের জীবনী থাকবে জীবনী থাকবে আবার আধুনিক জ্ঞান বিজ্ঞান যেগুলো আছে সেটা সমন্বিত যে শিক্ষা সেই শিক্ষার অভাবের কারণে শিক্ষার মাধ্যমে আমাদের যে মৌলিক উদ্দেশ্য সেটি পূরণ হয় নাই আমরা বড় বড় বাঘা বাঘা দুর্নীতিবাজ পেয়েছি এই শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে বড় বড় সন্ত্রাসী আমরা পেয়েছি বড় বড় মাদক ব্যবসায়ী আমরা পেয়েছি বড় বড় মাস্তান আমরা পেয়েছি বিদেশে টাকা পাচারকারী আমরা তৈরি করেছি কারণ এই শিক্ষার মধ্যে একজন একজন দার্শনিক বলেছেন ইফ ইউ টিচ ইউর চিলড্রেন দ্য থ্রি আর্স দ্যাট ইজ রিডিং রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক অ্যান্ড লিভ দ্য ফোর্থ আর দ্যাট ইজ রিলিজিয়ন ইউ উইল গেট দ্য ফিফথ দ্যাট ইজ রাসকেলিটি রিলিজিয়ন ধর্ম নৈতিকতা মানবিক মূল্যবোধ নৈতিক মূল্যবোধ যদি তৈরি না হয় যত বড় ডিগ্রিধারী হোক না কেন সে তত বেশি মানুষের অপল্যাণ করবে এবং হয়েছেও তাই সেজন্য আজকে আমাদের দরকার একটা কম্প্রিহেনসিভ একটা যোগোপযোগে বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারে বিশ্বের সাথে কম্পিটিশনে এগিয়ে থাকতে পারে এমন একটা সমন্বিত শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের জন্য দরকার আমরা যারা প্রেজেন্ট গভর্নমেন্ট যারা ক্ষমতায় আছেন তাদেরকে বলবো যে আপনারা তো অনেক সংস্কার কমিশন করেছেন আপনারা শিক্ষার ব্যাপারে এদেশের আলে মোলামা এবং আধুনিক শিক্ষা শিক্ষিত মানুষদেরকে নিয়ে একটা কমপ্লিট সমন্বিত শিক্ষার একটা রূপরেখা আপনারা তৈরি করেন নিজেরা যদি বাস্তবায়ন করে যেতেও না পারেন পরবর্তী গভর্নমেন্ট যেটা হবে তারা এটা যাতে বাস্তবায়ন করতে পারে এই ব্যাপারে আপনারা বাস্তবসম্মত উদ্যোগ গ্রহণ করেন আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা এটা টোটালি একটা একটা বাণিজ্যে পরিণত হয়েছে এটা স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে যে শিক্ষা দেওয়া হয় চাইতে বেশি জনপ্রিয় হইল কোচিং শিক্ষা প্রত্যেকটা সাবজেক্টের জন্য ছাত্রকে গার্জিয়ানকে আলাদা ফি দিতে হচ্ছে স্কুলে পড়ালেখা শেষে সেকেন্ড হাফে আবার বসায় রেখে তাদেরকে কোচিং নামে তাদের কাছ থেকে বাণিজ্য করা হচ্ছে এটার অনেকগুলো কারণ আছে এটার জন্য শিক্ষকদেরকে আমি দায়ী করব না শিক্ষকদের বেতন দেওয়া হয় কয় টাকা চাইতে অবহেলার শিকার হলো আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের শিক্ষক আমাদের ছাত্রছাত্রী যেটাকে বলা হয় জাতির মেরুদণ্ড শিক্ষা ব্যবস্থা সেই মেরুদণ্ড আজকে আমাদের কতটা মজবুত আমাদের শিক্ষা ব্যবস্থা দেখলে বোঝা যায় অতএব এই সমাজ আমাদেরকে পাল্টাতে হবে নতুন সমাজ গড়তে হবে সেজন্য নতুন চিন্তা চেতনায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হইতে হবে আমরা এই প্রচলিত দ্বারার শিক্ষা ব্যবস্থা দিয়ে ভালো নাগরিক আমরা তৈরি করতে পারবো না ভালো সমাজ আমরা তৈরি করতে পারবো না এজন্য আমাদেরকে বিকল্প ভাবতে হবে এই প্রতিষ্ঠানগুলো বিকল্প চিন্তা নিয়ে করা হয়েছিল কিন্তু মানুষ নামের হিংস্র জানুয়ারেরা বিগত সাড়ে পনেরো বছর আমাদেরকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে সুযোগ দেয় নাই এখন আমাদের হাতে সুযোগ আসছে এগুলো দিয়ে আমাদেরকে মডেল দেখাতে হবে প্রচলিত অন্য শিক্ষা ব্যবস্থা অন্য শিক্ষার অন্য যে মাধ্যমগুলো আছে সরকারকে গাইডলাইন করতে হবে এই কমিটির মানবীয় সহসভাপতি আছেন অন্যরা আছেন আমি বলবো এখানে শিক্ষাটা যেন প্রতিগত শিক্ষা না হয় প্রথমত শিক্ষক নিয়োগ করেন ভালো ভালো শিক্ষক তাদেরকে ট্রেনিং দেন আধুনিক যোগ জিজ্ঞাসাকে সামনে রেখে আধুনিক মন মানসিকতাকে সামনে রেখে নতুন প্রজন্মের যে ধ্যান ধারণা চিন্তা চেতনা তারা যে ফাস্ট চিন্তা করে এটাকে সামনে রেখে ক্লাসগুলোকে ডিজিটালাইজেশন করুন প্রজেক্টরের মাধ্যমে হাতে কলমে ছাত্রদেরকে এমনভাবে শিক্ষা দিবেন বাইরে গিয়ে কোথাও তাকে বাসায় প্রাইভেট পড়তে হবে না কোথাও কোনো কোচিং সেন্টারে যেতে হবে না মণিকানুন স্কুলকে এই রকম একটা স্ট্যান্ডার্ড স্কুলে পরিণত করতে হবে এই জন্য শিক্ষক নতুন করে নিতে হবে ভালো বেতন দিতে হবে শিক্ষক নিবেন খাটাইবেন বেতন দিবেন না বাংলাদেশের আর কোথায় যাই তাক না কেন মনিকানন স্কুলের শিক্ষকদের বেতন হইতে হবে বাংলাদেশের ফার্স্ট ক্লাস একজন গ্রাজুয়েটের যে বেতন হয় তার চাইতেও ভালো বেতন এখানকার স্কুলের শিক্ষকদেরকে দিতে হবে শিক্ষকদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং পাশাপাশি এমন ভাবে শিক্ষা দিতে হবে তিনটা জিনিস চারটা জিনিস বাধ্যতামূলক করতে হবে ক্লাস শুরু হবে সকল ছাত্র ছাত্রীদের কোরআনের মাস্ক দিয়ে কোরআন সহি করে শিখবে অর্থ সহ এক ঘন্টা বা মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট সময় তাদের জন্য এটা বরাদ্দ করবেন দুই নাম্বার এক ঘন্টা সময় রাখবেন ইংরেজি এবং এরাবিক ল্যাঙ্গুয়েজ ক্লাসের জন্য প্লে থেকে আমাদের ছেলেরা মেয়েরা তারা ইংরেজিতে স্পিকিং করতে পারবে এরাবিকে স্পিকিং করতে পারবে মুসলমান হিসাবে আমাদের এরাবিকের প্রতিও গুরুত্ব দিতে হবে এই জন্য এরাবিক এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য আলাদা টিচার রাখবেন এই টিচারদের কাজ হবে তারা এখন অনলাইনে প্রচুর ক্লাস আছে এই ক্লাসগুলোকে তারা একটু সাইজ করে তারা ওগুলো ইয়েতে নিয়ে আসবে পেনড্রাইভে নিয়ে আসবে তারপর প্রজেক্টার থাকবে কতটুকু আজকের ক্লাসে পড়াবে ওইটা ওখানে প্রজেক্টারে দেখাই দিবে তারপরে ছেলেমেয়েদেরকে বলবে তোমরা প্র্যাকটিস করো নিজেরা নিজেরা তারপরে একটা পরীক্ষা নিবে আমার যে ছেলে এখানে পড়ালেখা করবে টাইম ভালো রেজাল্ট করার পাশাপাশি তারা ইংরেজিতে এবং স্পিকিং করতে পারবে এই এরাবিকে যোগ্যতা এই মেথড এখানে আমাদেরকে তৈরি করতে হবে ইনশাল্লাহ এরপরে তাদেরকে আইসিটির উপরে নলেজ দিতে হবে আমাদের ছেলেমেয়েরা যেন এসএসসি পাশ করার আগেই কম্পিউটারের বিভিন্ন যে দিকগুলো আছে কাজগুলো আছে এটা ফুললি তারা রপ্ত করবে এটার জন্য বাইরে গিয়ে আর তাদের কোথায় টিচিং তাদেরকে শিক্ষা নিতে হবে না এখানে কমপ্লিট তারা রপ্ত করবে কারিগরি কিছু বিষয় আছে যেগুলো আমরা এখানে রপ্ত করতে পারি এভাবে করে আমাদের ছেলেমেয়েরা এখান থেকে পড়ালেখা করে এসএসসি পাস করে অন্য জায়গায় যখন যাবে তারা বেস্ট অফ দি বেস্ট পারফর্মার হিসাবে তারা আবির্ভূত হবে এইভাবে তারা এগিয়ে থাকবে আমাদের প্রতিষ্ঠানগুলোকে এইভাবে মাল্টিপল মাল্টি ডাইমেনশনে তৈরি করতে হবে যাতে করে শিক্ষার দিক থেকে আমরা একটা মডেল বাংলাদেশে কায়েম করতে পারি প্রিয় ভাই এবং বোনেরা অভিভাবক মন্ডলী এটা যদি করতে হয় তাহলে ম্যানেজমেন্ট কমিটিরও দায়িত্ব আছে শিক্ষকদেরও দায়িত্ব আছে গার্জিয়ানদেরও দায়িত্ব আছে এই তিন পক্ষের শিক্ষক শিক্ষিকা গার্জিয়ান ম্যানেজমেন্ট এই পক্ষগুলোকে একটা একত্রিত হয়ে একই চিন্তায় পারস্পরিক সহযোগিতায় আসতে হবে একে অন্যকে সহযোগিতা করতে হবে পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে এবং প্রয়োজনে আর্থিক সহযোগিতা লাগলে সেটাও আমাদেরকে করতে হবে কারণ আমাদের দেশকে যদি আমরা পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড় করাতে চাই আমরা যদি স্বয়ংসম্পূর্ণ হতে হইতে চাই আমরা যদি সমৃদ্ধ হতে চাই তাহলে আমাদেরকে ভালো মানুষ তৈরি করতে হবে আমাদেরকে সুনাগরিক তৈরি করতে হবে একজন মানুষ একটা বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবে একজন সাইদি সাপ সারা ওয়ার্ল্ড তাকে চিন্তা মালানাদাল রোশেন সাইদি একজন প্রফেসর গোলাম আমাজমকে সারা দুনিয়া সম্মান করত একজন বাসা সৈনিক হিসাবে একজন মতে রহমান নিজামীকে সারা দুনিয়া রেসপেক্ট করত একজন শ্রেষ্ঠ পার্লামেন্টারিয়ান হিসাবে একজন ডক্টর মাহমুদ ইনোস আজকে সারা দুনিয়া তাকে অনার করে তিনি একজন নোবেল রয়েট লরেট তিনি নোবেল বিজয়ী একজন ব্যক্তিত্ব যাকে বিগত পতিত স্বৈরাচার জেলে নেওয়ার জন্য তাকে পর্যন্ত দাঁড় করিয়েছে কিন্তু তার সম্মানকে নষ্ট করতে পারে নাই তিনি এখন বাংলাদেশের প্রধান ব্যক্তি তো সুতরাং আমাদেরকে সেরকম উচ্চ মাপের মানুষ তৈরি করতে হবে যারা আমাদের বাংলাদেশকে লিড করবে ইনশাল্লাহ আর সেটা এই মণিকানন উচ্চ বিদ্যালয় থেকেই তা শুরু হবে আমাদের উপরে নতুন করে দায়িত্ব এসেছে আমরা ইনশাল্লাহ এই স্কুলকে ঢাকা শহরের মধ্যে শুধু নয় বিশ্বের দরবারে একটি উন্নত একটি সমৃদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্য আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আমরা দেবো ইনশাআল্লাহ আপনাদেরকেও আমাদেরকে সহযোগিতা দিতে হবে আপনারা কি আমাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন ইনশাআল্লাহ তো আজকের এই সুন্দর আয়োজনের জন্য আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে যারা আয়োজক শিক্ষক শিক্ষিকা ম্যানেজমেন্ট কমিটি গার্জিয়ানরা লম্বা সময় থেকে বসে এখানে কথা শুনতেছেন ছাত্রছাত্রীরা তারা কথা শুনেছে আজকে এই সুন্দর আয়োজনের জন্য আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই সুন্দরের দ্বারা আমাদের চলতেই থাকবে এবং আমরা শুধু এই স্কুল নয় আগামী দিনে এই পুরো বাংলাদেশকে সঠিক নেতৃত্বের হাতে তুলে দিয়ে বাংলাদেশকে আমরা পৃথিবীর মানচিত্রে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে উপস্থাপন করব ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সহযোগিতা করার তৌফিক দান করুন আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে সবাইকে সুক্রিয়া জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আমার তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরকাত